হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলিফ ডোরের পক্ষ থেকে আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর মাধ্যমে কথা বলবো মেহগনি কাঠ চৌকাঠ সম্পর্কে, যেটা ছয় আড়াই, তিন ফিট, আড়াই ফিট এবং সাড়ে তিন ফিট তিন মেজারমেন্টে তৈরি করা। মেহগনি কাঠের চৌকাঠগুলো আমাদের বাজেট ফ্রেন্ডলি একটি চৌকাঠ, কোয়ালিটি মেনটেন করে কাস্টমারদের কাছে বেস্ট কোয়ালিটিতে পরিণত করে এই চৌকাঠগুলো দিচ্ছি গ্যারান্টি সহকারে। আমাদের এই চৌকাঠগুলো সর্বনিম্ন ব্যবহার করতে পারবে বিশ থেকে পঁচিশ বছর। যেহেতু আমরা কাঠের একটা নির্দিষ্ট ময়েশ্চার মেনটেন করে কেমিক্যাল ট্রিটমেন্ট করার মাধ্যমে গুণগত মান মেনটেন করে কাস্টমারদের কাছে গ্যারান্টি সহকারে মালগুলো দিই, নিঃসন্দেহে কাস্টমাররা ঝামেলাহীনভাবে ব্যবহার করতে পারবে আমাদের এই চৌকাঠগুলো। মেহগনি কাঠের চৌকাঠগুলো সম্পর্কে খুব বেশি বলার অবকাশ রাখে না, কারণ কাঠ সম্পর্কে কম বেশি এখন সকলেই জানেন এবং আমাদের দেশে প্রায় অনেক দিন ধরেই এই কাঠটার ব্যবহার প্রচলন হয়ে আসছে এবং বিশেষ করে ডেভেলপার কিংবা নিজস্ব বাসা বাড়িতে যারা চৌকাঠ লাগাতে যাচ্ছেন মেহগনি কাঠের চৌকাঠ লাগাতে খুবই আগ্রহী। তার কারণ একটাই, কাঠের গুণগত মান এবং টেকসইয়ের কথা চিন্তা করে মূলত চৌকাঠগুলো ঘরের জন্য লাগানো হয় এবং বাজেট ফ্রেন্ডলি হওয়াতে বাজেটের সেরা মানের চৌকাঠ নিশ্চিত করতে এই ধরনের চৌকাঠগুলো সবার আগে চয়েসের ভিতরে রাখা হয় এবং এটার যে কালার, এটার যে ফিনিশিং, এই বিষয়গুলোর কারণেই মূলত আমরা এই চৌকাঠগুলো লাগানোর জন্য সাজেস্ট করে থাকি। এবার কথা বলবো একটি চৌকাঠ ঘরে লাগানোর পর সমস্যা দেখা দিলে কি কষ্টটা কাস্টমারদেরকে পোহাতে হয়। মূলত একটি কাঠ সঠিক নির্বাচন না করার মাধ্যমে যখন আপনার বাসার জন্য এই ধরনের চৌকাঠগুলো লাগাবেন, বিশেষ করে যে কোনো ধরনের কাঠই হোক না কেন, সেটা যদি গুণগত মান মেনটেন না করে বাজারে সেরা টেকসইযুক্ত কাঠ না হয়ে দুর্বল, অসারযুক্ত এবং কোয়ালিটির দিক থেকে খুবই বাজে মানে কাঠ হয়ে থাকে, সেগুলোই তখন আপনাকে হ্যাসেল পোহাতে হবে। বিশেষ করে যখন আপনি একটি ভালো চৌকাঠ নির্বাচন না করে আপনার বাসার জন্য লাগাবেন, তখন সেটা ডিস্টার্ব আসবে, কাজের মান দুর্বল হবে, অল্প কিছুদিনে নষ্ট হয়ে যাবে, টাইলস ভাঙতে হবে, প্লাস্টার ভাঙতে হবে, রং নষ্ট হবে, পুনরায় আবার রাজমিস্ত্রি এনে চৌকাঠটা ফিটিং করতে, আবার আপনাকে টাইলসগুলো চৌকাঠগুলো ফিটিং করার পর টাইলস লাগাতে হবে, রং মিলাতে হবে, প্লাস্টার ঠিক রাখতে হবে, কালার মিলিয়ে আবার পুনরায় একটা অবস্থা নিয়ে আসতে যে হ্যাসেলটা পোহাতে হয়, সেজন্য আমরা বলবো কাস্টমার এই জিনিসটা মাথায় রেখে আপনি চাইলে একদিনে দরজা পরিবর্তন করতে পারবেন, কিন্তু চৌকাঠের ক্ষেত্রে আপনাকে তিন থেকে চার দিন অতিবাহিত করতে হবে। যার জন্য বলবো আপনাদের বাসার জন্য যখন চৌকাঠটা নির্বাচন করবেন, ফার্স্টলি এই জিনিসটা এনশিওর করবেন যে এটার লংজিভিটি কেমন, কোয়ালিটি কেমন, আপনার বাজেটের সাথে মালটা কেমন যাবে, সব কিছু মিলে বেস্ট কোয়ালিটিটা নিশ্চিত করে আপনার বাসার জন্য চৌকাঠ নির্বাচন করে নেওয়াটা আলিফ ডোরের প্রথম সাজেশন থাকবে।